এক দুটো যেগুলা আপনাদের মাধ্যমে আমাদের চোখে পড়ে যেটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না প্রশাসনের উপর আমাদের আস্থা আছে বিশাল করে যেন ফাটার এরকম আর ঘটনা না ঘটে এবং যারা এই ঘটনাগুলা করেছে আগামী কালকের মধ্যে যেন অ্যারেস্ট করা হয় বোল্ড যেন ডিসিশন নেওয়া হয় সেই লক্ষ্যে থানায় আসা এডিশনাল এসপি ছিলেন এসডিপিও ছিলেন ওসি ছিলেন ওনারা আশ্বস্ত করেন এই জিনিসগুলো আর ঘটতে দেওয়া যাবে না এবং যারাই ঘটিয়েছে যেই বর্গেরই হোক যেই দলেরই হোক যেই সম্প্রদায়েরই হোক কালকের মধ্যে অ্যারেস্ট করতে হবে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে এবং ওনারাও আমার সঙ্গে সহমত প্রষণ করেছে আমরা বিশাল এরকম ঘটনা ঘটতে দেবো এই ঘটনাগুলিকে কেন্দ্র করে মানে অনেকেই বিশাল করে নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করছেন আপনি একজন বিধ আত্মীতা হিসেবে কী বলবেন আমি বিশালগড়বাসী বিশালগড়বাসীর ভোটে আমি বিধায়ক হয়েছি এটা প্রশাসনের পুরোটা বিষয় প্রশাসন সঠিকভাবে দেখছেন এবং আবারও বলছি বিশালগড়ের বিধায়ক হিসাবে এগুলা বরদাস্ত করা হবে না আগামী কালকের মধ্যে ওনারা কথা দিয়েছেন প্রশাসনিক লোকরা পুলিশের লোকরা উচ্চ স্তরের যারা আছেন তারা কথা দিয়েছেন আগামী কালকের মধ্যে সেটার ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যারাই করেছে ওদেরকে রেহাই দেওয়া হবে না এটা আমি দায়িত্ব নিয়ে বলছি প্রাথমিক তদন্তে যতটুকু জানা গেছে এই ছিনতাইকাণ্ডে মূল মাস্টারমাইন্ড যে জড়িত বা চিন্তাই করেছেন গনিয়ামার জুয়েল আহমেদ নামে একজন দুষ্কৃতী এবং তাকে নিয়ে গত কয়েক মাস ধরে বেশ কয়েকবার এলাকাবাসী বারবার অভিযোগ করে আসছেন থানা থেকে শুরু করে তার বিরুদ্ধে পুলিশ তাকে জানেন জানেন আপনাদের মাধ্যমেই দেখি এরকম অনেক সময় আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব বানিয়ে দেন নেতা বানিয়ে দেন ওরা সমাজদ্রোহী ওদের পরিচয় একটা ওরা সমাজদ্রোহী এবং ওদেরকে পাকড়াও করতে হবে আগামী কালকে পর্যন্ত দেখব আগামী কালকে পর্যন্ত ওনাদেরকে যেন অ্যারেস্ট করা হয় সেটা এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন এসডিপিও ছিলেন ওসি ছিলেন ওনারা কথা দিয়েছেন এবং কালকের মধ্যেই এরকম অ্যারেস্ট করা হবে কোনো হয়েছে। আমার আস্থা বিশ্বাস যে ঘটনাটা ঘটেছে পুলিশ সঠিকভাবে সেটা তদন্ত করে বের করবে এবং পুলিশের উপর আমাদের বিশ্বাস রাখতে হবে আশ্বাস রাখতে হবে পুলিশ এইগুলা সঠিক তদন্ত করে যারা দোষী আছে ওনাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেবে এবং আমরা আমরা যারা এলাকাবাসী আছি আমরা ওনাদের বিরুদ্ধে সোচ্চার হব দুটা ইন্সিডেন্স যেগুলা আপনাদের মাধ্যমে আমাদের চোখে পড়ে যেটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না প্রশাসনের উপর আমাদের আস্থা আছে বিশাল করে যেন ফার্দার এরকম আর ঘটনা না ঘটে এবং যারা এই ঘটনাগুলো করেছে কালকের মধ্যে যেন অ্যারেস্ট করা হয় বোল্ড যেন ডিসিশন নেওয়া হয় সেই লক্ষ্যে থানায় আসা এডিশনাল এসপি ছিলেন এসডিপিও ছিলেন ওসি ছিলেন ওনারা আশ্বস্ত করেন এই জিনিসগুলো আর ঘটতে দেওয়া যাবে না এবং যারাই ঘটিয়েছে যেই বর্গেরই হোক যেই দলেরই হোক যেই সম্প্রদায়েরই হোক কালকের মধ্যে অ্যারেস্ট করতে হবে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে এবং ওনারাও আমার সঙ্গে সহমত পোষণ করেছে আমরা বিশাল করে এরকম ঘটনা ঘটতে দেবো না এই ঘটনাগুলিকে কেন্দ্র করে মানে অনেকেই বিশালগড়ের নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করছেন আপনি একজন যদি আত্মীয়তা হিসেবে কী বলবেন আমি বিশালগড়বাসী বিশালগড়বাসীর ভোটে আমি বিধায়ক হয়েছি এটা প্রশাসনের পুরোটা বিষয় প্রশাসন সঠিকভাবে দেখছেন এবং আবারও বলছি বিশালগড়ের বিধায়ক হিসাবে এগুলা বরদাস্ত করা হবে না আগামীকালকের মধ্যে ওনারা কথা দিয়েছেন প্রশাসনিক লোকরা পুলিশের লোকরা উচ্চ স্তরের যারা আছেন তারা কথা দিয়েছেন কালকের মধ্যে সেটার ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যারাই করেছে ওদেরকে রেহাই দেওয়া হবে না এটা আমি দায়িত্ব নিয়ে বলছি প্রাথমিক তদন্তে যতটুকু জানা গেছে এই চিন্তাইকাণ্ডে মূল মাস্টারমাইন্ড যে জড়িত বা চিন্তাই করেছেন গনিয়ামার জুয়েল আহমেদ নামে একজন দুষ্কৃতী এবং তাকে নিয়ে গত কয়েক মাস ধরে বেশ কয়েকবার এলাকাবাসী বারবার অভিযোগ করে আসছেন থানা গেরাও থেকে শুরু করে তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ এরপরও পুলিশ তাকে আপনারাই আপনারাই জানেন আপনারাই জানেন আপনারাই আপনাদের মাধ্যমেই দেখি এরকম সমাজজয়ীরা অনেক সময় আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব বানিয়ে দেন নেতা বানিয়ে দেন ওরা সমাজদ্রোহী ওদের পরিচয় একটাই ওরা সমাজদ্রোহী এবং ওদেরকে পাকরাও করতে হবে আগামী কালকে পর্যন্ত দেখব আগামী কালকে পর্যন্ত ওনাদেরকে যেন অ্যারেস্ট করা হয় সেটা এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন এসডিবিউ ছিলেন ওসি ছিলেন ওনারা কথা দিয়েছেন এবং কালকের মধ্যেই এরকম অ্যারেস্ট করা হবে কোনো হয়েছে আমার আস্থা বিশ্বাস যে যেই ঘটনাটা ঘটেছে পুলিশ সঠিকভাবে সেটা তদন্ত করে বের করবে এবং পুলিশের উপর আমাদের বিশ্বাস রাখতে হবে আশ্বাস রাখতে হবে পুলিশ এইগুলা সঠিক তদন্ত করে যারা দোষী আছে ওনাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেবে এবং আমরা আমরা যারা এলাকাবাসী আছি আমরাও ওনাদের বিরুদ্ধে সোচ্চার হোক